Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে দীপাবলি এবং কালী পুজোর প্রীতি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা দেখাবো কাঁচরাপাড়া এবং হালিশহরে বড় বড় কালী পুজো। হালিশহরে দুটো Boromaa এবং কাঁচরাপাড়া ভিডিও করে ওয়াচ টিল
এই ক্লাবের নাম হলো Halisahar যুবক সংঘ। আর এই ক্লাবটি হলো Halisahar চৌমাথা বাজারে। হালিশহরে যতগুলো পুজো হয় সব থেকে বেশি কিন্তু কালী পুজোটাই বড় করে পালন করা হয়। মানে বলতে পারো হালিশহরের কালী পুজো হচ্ছে মেইন ফেস্টিভ্যাল। আর Halisahar স্টেশন থেকে নিকটে এই প্যান্ডেলটি দেখা যাবে তোমাদের যুবক সংঘের প্যান্ডেল। যেমন প্যান্ডেল হয়েছে, ভেতরে প্রতিমাটাও গাইস দেখো, খুব সুন্দর একটি প্রতিমা।
এখানে যে বড়মাটা হয়েছে, প্রতি বছর এই বড়মাটা আমাদের ওই রাস্তার ধারে হতো, কিন্তু এই বছর আমাদের হালিশহরের Boromaa Halisahar ইয়ার্ডের ভেতরে বসেছে। যেহেতু ওই জায়গাটা মানে কিছু ঘরটর হয়ে গেছে বলে হালিশহরের বড়মাটা ইয়ার্ডের ভেতরে হয়েছে। তোমাদের Halisahar Boromaa, এবার চলো আমরা ভেতরে যাবো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের হালিশহরের Boromaa, আর এই Boromaa 2021 সাল থেকে হয়, ঠিক আছে। আর এইবারে অন্য জায়গায় বড়মাটা হয়েছে, প্রতিবার ওই সাইডটা হয়, কিন্তু ওই সাইড এইবারে ইয়ার্ডের মাঠের মধ্যে হয়েছে। জাস্ট সেই হালিশহরের সেরা Boromaa, তোমরা দেখতে মিস করো না। Halisahar ইয়ার্ডের মধ্যে হয়েছে পুজোটা।
আর এটা হচ্ছে মেন প্রবেশদ্বার Halisahar ইয়ার্ডের। এখানে Halisahar ইয়ার্ডের মধ্যে পুজোটা হচ্ছে। আর এখানে মেন রাস্তা Halisahar রেলওয়ে বাউন্ডারি রোড। আর এটা হলো হালিশহরের আরেকটি Boromaa 12 হাত দক্ষিণাকালী। এটা হচ্ছে Halisahar পণ্ডিত পাড়ার মধ্যে অবস্থিত। তোমরা Halisahar মেন রোড মানে Halisahar 85 রোড হয়ে তোমরা এখানটায় আসতে পারো। এরপর আমরা চলে আসবো হালিশহরের আরেকটা পুজো, এটা হচ্ছে Halisahar রেলওয়ে স্টেশনের নিকটে, মানে চৌমাথা বাজারের খুবই কাছে আরেকটি পুজো। এটা মাঠের মধ্যে হয়, খুব সুন্দর একটি পুজো। আর এরপরে আমরা চলে যাবো শহীদনগর ওইদিকে, মানে কাঁচরাপাড়া পার করে হালিশহরের আরেকটা পুজো হয়, যেটা হচ্ছে Halisahar তেঁতুলতলার নিকটে 27 ফুট কালী ঠাকুর। চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলো, বাই, নতুনটা ভিডিও দেখা হচ্ছে।